তারপরে কিন্তু কলেজগুলোতে সিসিটিভি লাগানো ওই লকল সিসিটিভি লাগানো হচ্ছে এরপরে তো কলেজে অ্যাডমিশন শুরু হবে তার নিরাপত্তা কোথায় মেয়েদের কারণ নিরাপত্তা নেই মমতাকে যতক্ষণ না সরাবেন কোন কন্যা বোন দিদি মা কারোর কোন সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি আজখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ এফেয়ার্স প্রেম ছিল কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কত উদাহরণ দেবেন অভয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখ বন্ধ কেন ফাঁকা দীঘা থেকে পালিয়েছে রথের চাকাও গড়ায়নি নারকেলও ফাটেনি আইন কলেজে ঢুকতে বাধা অর্চনা না আইন কলেজে ঢুকতে বাধা অর্চনা বর্জুন দাদা আইন কলেজে ঢুকতে বাধা ঢুকতে বাধা পেয়েছে অর্চনা বর্জন দাদা পুলিশের সঙ্গে সকলকেই বাধা দিবে আটকে রাখবে ওদের আজকে সব দিকে আটকে রেখেছিল খেল সাদা বা কথা বলতে দেবে না প্রতিবাদ করতে দেবে না জরুরি অবস্থা ঘোষণা না করলেও জরুরি অবস্থা বলছি নন্দীগ্রাম আন্দোলনের সময় সুখেন্দ্র অধিকারী নন্দীগ্রামে ঢোকেননি মমতা বন্দ্যোপাধ্যায় মাই বাইকে করে মদন বলছিল আবার মাতাল সেই মদনা বলেছিল এক পিসে মাতাল মদনা যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় এসব লোকের কথা কেন বলেন এদের কোনো মূল্য আছে ভাইপোর কোনো মূল্য আছে বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দেবো অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছেড়ে দেবো এইখানে কাতির কাছে এসেছিল দু পকেটে প্যান্টে পা হাত রুকিয়ে যে তোর বাপকে ডাক যত এসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানকার লোক হারিয়ে দিচ্ছে আঠ হাজার দুশো ভোটে লিড আছে আশি হাজার মতো অভিযোগ যত আসবে দেখলেন না দীঘা ফাঁকা জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসেছিল লোক ছুড়ে ফেলে দিয়েছে কেউ প্রসাদ ঘরে নিয়ে গিয়ে খাইনি শুনুন যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোড় মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস অব্দি আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুয়ের এই মণ্ডল এবং নন্দীগ্রাম একের একটা মণ্ডল এই দুটো মণ্ডল মিলে আমরা কর্মসূচি করব না আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করব কারণ বাংলায় কন্যাদের বনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি বলছি অবশেষে কালীচরণ সমবার সমিতিতে ভোট হচ্ছে অবশেষে হচ্ছে ভোট হ্যাঁ আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করব আমার লোকরা করবে কারণ আমাকে একটু কলকাতা যেতে আমি এখনই বলে গেলাম নয় নব্বই ভোটে ওরা হারবে মুসলমানরা হারবে হিন্দুরা জিতবে খেলায় পরে করতে হবে ভোটটা